আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আপনাদের জানাবো, Anemia. Anemia ডেভেলপ করলে অনেকে মোটামুটি চার পাঁচ গ্রাম পার্সেন্ট যদি হয়ে যায় তাহলে হিমোগ্লোবিন, তাহলে ব্লাড ট্রান্সফিউশন করতে হয়। কিন্তু এরপরে মোটামুটি সাত আট হলে তাকে কারেকশান করা যায়। এই কারেকশানের ব্যাপারটাই আপনাদের আমি বলবো যে এই কারেকশান করতে গিয়ে সবাই আয়রন মানে আয়রন বড়ি খান, মানে গাদা গুচ্ছের আয়রন বড়ি যেখান থেকে সেখান থেকে নিয়ে খাচ্ছেন। আয়রন খেলেই যে আপনার Anemia কারেকশান হয়ে যাবে এরকম ব্যাপারটা নয়। আয়রন খেলেই হলো না। যেমন ক্যালসিয়াম লোকে খাচ্ছে তো খাচ্ছে খাচ্ছে তো কনস্টিপেশন ফর্ম করছে, কিন্তু ক্যালসিয়াম খেলেই যে ক্যালসিয়াম শরীরে কমে গেলে ক্যালসিয়াম খেলেই যে তার শরীরে ক্যালসিয়াম বেড়ে যাবে এমন ব্যাপারটা নয়। ক্যালসিয়াম খেলে তার সাথে মাঝে সাঝে আপনাকে একটি আয়রন বড়ি খেতে হবে, নাহলে ক্যালসিয়াম অ্যাবজর্ব হয় না শরীরে। সঙ্গে ভিটামিন ডি থ্রি, অর্থাৎ যারা প্রতিনিয়ত ক্যালসিয়াম বড়ি খান তাকে মাঝে সাঝে আয়রন ট্যাবলেট যদি তারা না খান বা আয়রন বড়ি না খান তাহলে কিন্তু আপনার ক্যালসিয়াম ভালো করে অ্যাবজর্ব হবে না। ঠিক তেমনই আয়রন ট্যাবলেট খেলেই বা আয়রন বড়ি খেলেই আপনার আয়রন অ্যাবজর্ব হয় না। আরও ফিজিওলজিক্যাল কারণ আছে, স্টমাকে এক্সট্রিনসিক ইনস্ট্রিনসিক ফ্যাক্টরগুলো রয়েছে, সেটা আলাদা কথা, পাইলোরাস পার্টে সেটা পরে একদিন আসবো। কিন্তু এই যে আপনার যে আয়রন যে খাচ্ছেন তার সাথে অবশ্যই আপনাকে একটু হলেও ভিটামিন সি খেতে হবে। ভিটামিন সি যদি আপনি না খান তেমনই শরীরে আয়রন অ্যাবজর্ব হবে না। আপনি গাদা গুচ্ছের বস্তা বস্তা আয়রন খেয়ে নিলেও দেখবেন যে আপনার আয়রন অ্যাবজর্ব হচ্ছে না। আয়রন যেদিন যেদিন আয়রন বড়ি খাবেন সেদিন সেদিন অল্প হলেও একটা পাতিলেবু, হাফ পাতিলেবুর রস চিপে আপনারা খেয়ে নেবেন, তাহলে দেখবেন আয়রন আপনার শরীরে খুব ভালো করে উপকার দিচ্ছে এবং আপনার যে কম আছে শরীরে আয়রন সেটা মেকআপ হয়ে যাচ্ছে। যেমন পাইলোরাস পার্ট অফ the স্টমাকে যদি কোনো ঘা বা আলসার থাকে তাহলে আয়রন ডেফিসিয়েন্সি হবে, কিংবা ধরুন কোনো প্যারাসাইট ওয়ার্ম মানে কৃমি শরীরে, হুক ওয়ার্ম স্পেশালি, সেগুলো ইন্টেস্টিনে সেগুলো আটকে সেখান থেকে তার হুক দিয়ে সে আয়রন সাক মানে রক্ত সাক করে নিচ্ছে, তাহলে আয়রন তার কমে যাবে। এছাড়া মেগালোব্লাস্টিক Anemia যদি স্পা মানে আমার বোন ম্যারোতে মেগালোব্লাস্টিক আর ভিটামিন বি টুয়েলভ সায়ানোকোবালামিন সেটা কম হয়, সেটা পার্নিসাস Anemia অর্থাৎ এক প্রকার ক্যান্সার টাইপের, সহজে সারে না, সেরকম হলে আয়রন শরীরে আপনার কম হয়ে যাবে। এরকম অনেকগুলো ব্যাপার আছে। এছাড়াও যদি কোনো ফিজিওলজিক্যাল কন্ডিশান আসে, ওগুলো হচ্ছে কিছু প্যাথোলজিক্যাল কন্ডিশান বললাম, কিছু ফিজিওলজিক্যাল কন্ডিশান যদি আসে যেখানে আপনার শরীরে রক্তাল্পতা দেখা যাচ্ছে, তাহলে আয়রন বড়ি খান, আর সঙ্গে আপনার যে পথ্য অর্থাৎ বেশি করে আপনার গ্রিন ভেজিটেবিল খেতে হবে, কিংবা লেন্টিলস বা আপনার যে ডাল, এই ধরনের জিনিস, বিশেষ করে পাঁচমিশালি ডাল খাবেন, পালং শাক বা যে কোনো সবুজ শাকসবজি খাবেন। এছাড়া মাছ, মাংস, লিভার এগুলো তো রয়েছেই, প্রচুর আয়রন পাওয়া যায়। দুধে কিন্তু আয়রন থাকে না, ভিটামিন সিও থাকে না, এটা দুধে কিন্তু বাদ থাকে। দুধে ক্যালসিয়াম প্রচুর প্লেন্টি অফ থাকে, এছাড়া দুধে বাকি সবই প্রায় কম বেশি থাকে। কিন্তু আয়রন খেলে, আমার মেন এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আয়রন খেলে অবশ্যই একটু হলেও ঘরে পাতিলেবু থাকলেও হাফ পাতিলেবুর রস খেয়ে নেবেন, তাহলে আয়রনটা ভালো অ্যাবজর্ব হয়, আপনার উপকার হবে। ধন্যবাদ, নমস্কার।